যশোরের কেশবপুরে ভান্ডারখোলা বাজারে লিজা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে নিয়ে এসেছে আরএফএল ভিশন ফ্রিজের মেলা। আরএফএল ভিশন ফ্রিজের মেলায় আপনারা পাচ্ছেন বাহারি সব ডিজাইনের আরএফএল ভিশন ফ্রিজ। এই কোরবানি ঈদে লিজা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে নিয়ে এসেছে ফ্রিজের মেলা। আজই চলে আসুন ভান্ডারখোলা বাজার, কেশবপুর, যশোর। আপনারা শুনে অবাক হবেন যে ভান্ডারখোলা বাজারে আরএফএল ভিশন ফ্রিজে দিচ্ছে সর্বোচ্চ আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, আর সেই সাথে আপনারা পাচ্ছেন পনেরোশো সর্বোচ্চ পনেরোশো টাকার ফুলঝুরি অফার। তাই আর বেশি দেরি করবেন কেন? আজই চলে আসুন এই কোরবানি ঈদে সব থেকে কম মূল্যে বাংলাদেশের সুনামধন্য ফ্রিজ আরএফএল ভিশন ফ্রিজ। তাই আজই চলে আসুন ভান্ডারখোলা বাজার, লিজা mobile and electronics, proprietor Mohammad Zillur Rahman, Bhandarkhola বাজার, কেশবপুর, যশোর। Mobile zero one seven one eight eight nine seven six zero six. শুধু ফ্রিজ নয়, এই দোকানে আপনারা আরও পাচ্ছেন mobile, rice cooker, curry cooker, pressure cooker সহ ইলেকট্রনিক্স ফ্যান এবং আপনারা আরও পাচ্ছেন খাট, পালঙ্গ, চাউলের ড্রাম, আলমারি, শোকেস সহ আপনার সংসারের যাবতীয় মাল এই দোকান থেকে আপনি ক্রয় করতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। তাই আজই চলে আসুন ভান্ডারখোলা বাজার, ভান্ডারখোলা বাজারের পশ্চিম মাথায়। প্রোভাইটার মোহাম্মদ জিল্লুর রহমান, ভান্ডারখোলা বাজার, কেশবপুর, যশোর। মোহাম্মদ মেহেদি হাসান উজ্জ্বল, Bangladesh digital TV, Keshabpur, Jessore.